হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। aikita's daily vlog আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলায় উঠেই দেখতে পারলে গোবর গুললাম, আর এদিকে কাদাও নিয়ে নিয়েছি, কারণ এই তুলসী মঞ্চটা আমাদের মাটির। তো আজকে রবিবার পুজো হয়, লক্ষ্মী পুজো বাড়িতে, তার জন্য তুলসী মঞ্চটা আর একবার মাটি দিয়ে গোবর দিয়ে ভালো করে লেপে মুছে নিলাম। তো তারপর যে একটুখানি শুকিয়ে গেল, তারপর দেখো এখানে খুব সুন্দর করে একটু আলপনা দিয়ে দিলাম। আর এখন বাজে 8:30 মতো। তো আজকে একটু সকাল করে উঠলাম, কারণ আজকে রান্নারও ঝামেলা আছে। যদিও আজকে সব কিছু নিরামিষ, তবুও অনেক কিছু পদই রান্না করতে হয় আমাদের বাড়িতে আজকে। তো যাই হোক, আলপনাটা আমি অতটা দিতেও পারি না, কিন্তু তুলসী মঞ্চের চারিদিকে এইভাবেই দাগ কেটে কেটে দিলাম, যাতে একটু দেখতে ভালো লাগে। তো বাবা এখন বাড়িতেই আছে, পুজো টুজো করে তারপর দোকানে যাবে। আমার বাবা একটু অসুস্থ, মানে স্ট্রোকের পেশেন্ট তো, আর তারপর পাটাও ভাঙা, তাই একটু আস্তে আস্তে হাঁটা চলা করেন। আর এই আলপনাটা আমার মা দিয়ে দিয়েছে ঠাকুর ঘর থেকে। ঠাকুর ঘর নয়, এটা শোবার ঘরই, এখানেই ঠাকুর আছে। আর এখানে আমার বাবা পুজোও শুরু করে দিয়েছে। তো চলো এরপর আমি রান্না বান্নার দিকে যাই। তো এখানে আমি কেটেছি হচ্ছে, আমি নয় মা কেটেছে ফুলকপি আলু পোস্ত, পালং শাক ভাজা, কাঁচা তেঁতুল, মূলো, বেগুন, আলু, বড়ি এসব দিয়ে টক হবে। আর হবে এই যে ডালটা ভিজিয়ে রেখে দিয়েছে মা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কলাইয়ের ডাল। নিরামিষ যেদিন রান্না হয় সেদিন একটাই সুবিধা, বেশি হাত ধুতে হয় না। আর ইটো ঘাটা থাকলে বা এখানে এঁটো কিছু নেই, যার জন্যে আমার খুব সুবিধা হচ্ছে, সব কিছুতেই বেশ এটা ওটা হাত দিয়ে দিচ্ছি। আর না হলে মা পছন্দ করে না একদমই, যদি আমি এটা ওটা হাত দিয়ে দিই ভীষণই বকে। যেহেতু মায়ের প্রায় দিনই উপোস থাকে, পুজো আজা থাকে, মা পূর্ণিমা করে, তারপরে এটা ওটা তো লেগেই আছে। তো যাই হোক, আমি এখানে পালং শাকটা চাপিয়ে পোস্তটা বাটছিলাম, আর পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। চলো এবার এটা ভেজে নিই। আর ডালটা আমি আগেই করে নিয়েছি।
পালং শাক পোস্ত খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর মাছের ঝোলে দিলে তো বলতেই হবে না, টেস্টটাই পুরো পাল্টে যায়। তো যাই হোক, এখানে এবার দেখো আমি একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে পালং শাকটা খুব ভালো করে ভেজে নেব। অন্যদিন হলে আমি এতে একটু রসুন ফোড়ন দিই, আমার শাকে রসুন ফোড়ন ভীষণই ভালো লাগে খেতে, কিন্তু আজকে তো দেওয়ার নেই, তাই নিরামিষই করে নিচ্ছি একবারে। আর তোমাদের সাথে খাওয়ার ভিডিও খুব একটা শেয়ার করা হয় না, তবে আমি রান্নাটা শুরু করার আগে প্রসাদ খেয়েছিলাম, তারপর একটু চা আর দুটো রুটি, ব্যাস এই হয়েছে আমার জলখাবারের খাওয়া। তো একবারে আবার দুপুরে খাবো। তো চলো এদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটা চাপাবো। এমন নয় যে সব রান্নার দায়িত্ব মা আমাকেই দিয়ে দিয়েছে, তা নয়, মা ওইদিকে পায়েস করছে, লক্ষ্মীকে একটু ভোগ দেবে বলে, আর হচ্ছে পিঠে, এগুলো মা ওইদিকে গ্যাসে করছে আর আমি এইদিকে রান্নাগুলো করছি। আর আমার তো এখানে রান্না করতে ভীষণই ভালো লাগে রোদে, তোমাদের তো বলেছি এইখানটা থেকে উঠতেই ইচ্ছা করে না। তো যাই হোক, কড়াইটা ভালো করে একটু ধুয়ে নিলাম, এবার আমি পোস্তটা করে নেব। আর এই রান্নাগুলোর সঙ্গে বাঁধাকপি অ্যাড হবে, কারণ বাঁধাকপিতে বাউনি নাকি বলে ওটা বাঁধবে, তার জন্যে বাঁধাকপিটাও আমি এখানেই করে নিয়েছিলাম। তো যাই হোক, পোস্তটা হয়ে গেল। আর এদিকে দেখো টকটাও আমি করে নিলাম। তো চলো এগুলো এবার রেখে দিই আর তোমাদের সাথে আবার করে সব শেয়ার করে নিই যে কী কী রান্না আমি সকাল থেকে বসে বসে করলাম। টকটা তো তোমরা দেখলে। আর এখানে দেখো রয়েছে, দাঁড়াও, এইটা হচ্ছে শাক ভাজা, পালং শাক, আর এটা ফুলকপি আলু পোস্ত, আর এই রে ঢাকা দেওয়া হয়নি, এটা বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে ডাল, সম্পূর্ণ নিরামিষ আজ। তো সকালে তো বাসি নাইটি শাড়ি স্নান তো করা হয় না, তাই এখানে এলাম স্নান করতে। আর এখানে দেখো মা বালিশ টালিশ বিছানা সব বার করে দিয়েছে, কারণ আমরা তো এখানেই শুই, আর কয়দিন এত কুয়াশা পড়ছে আর তেমনি ঠান্ডা পড়েছে, তো দুপুরবেলায় তো এখান থেকে উঠে আমি তো ঘরে যেতেই পারি না, এতটা পরিমাণে ঠান্ডা লাগে আমার। তো সারা দুপুর আমি, আমার ছেলে, আমার মা সব এখানেই খাই, এখানেই শুই। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমার অনেকক্ষণই হয়ে গেছে। তো তারপর দেখো চলে এলাম এখানে। তো গুড নাইট তার বলতে পারবো না, এখন দুপুরবেলা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।